ছিনতাইকারীরা প্রথমে তার ইজ্জত সম্মান নষ্ট করতে চাচ্ছে। এই মহিলা এমনই সময় তার পিছনে দুই হাত নিয়ে তাকে একটা খাম্বার সাথে বাঁধলো। বাঁধার পরে দেখলাম ইচ্ছা মতন মহিলা তাকে মারছে। গতকালকের ঘটনা, রাত বারোটা তিরিশ মিনিটে ঢাকা এক ফুট ব্রিজের নিচে এক মহিলা যাচ্ছে। ছিনতাইকারীরা প্রথমে তার ইজ্জত সম্মান নষ্ট করতে চাচ্ছে, তারপরে তার কাছে থাকা যে সম্পদ আছে, মোবাইল, টাকা পয়সা, সেগুলো সেগুলো ছিনিয়ে নিতে চাচ্ছে। এই মহিলা এমনই সময় যখন আওয়াজ করতে লাগলেন, চিল্লাচিল্লি করতে লাগলেন, চতুর্দিক থেকে মানুষ এসে যখন তাকে ধরল, ধরার পরে তার পিছনে দুই হাত নিয়ে তাকে একটা খাম্বার সাথে বাঁধলো। বাঁধার পরে দেখলাম ইচ্ছা মতন মহিলা তাকে মারছে। এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, যেহেতু আমার দেশের প্রশাসন একেবারে দুর্বল হয়ে গেছে, এই জন্য এখন আমাদেরকেই প্রতিজ্ঞা নিতে হবে, আমাদেরকে ওয়াদা করতে হবে, আমাদেরকে সেই ভূমিকা পালন করতে হবে। যেখানেই কোনো দর্শক পাইব, যেখানে কোনো ছিনতাইকারী পাইব, যেখানে কোনো ডাকাত পাইব, যেখানে কোনো চোর চোর পাইব, সেখানেই সাথে সাথে শায়েস্তা করে দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে। ঠিক না বে ঠিক কথা বলে? প্রিয় ভাই, হয়তো আপনারা যারা এই পেপার পত্রিকা পড়েন না, আপনারা হয়তো জানেন না, প্রতিদিন দেশে গুম হচ্ছে, খুন হচ্ছে, দর্শন হচ্ছে, ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, প্রতিটা দিন হচ্ছে, প্রতিটা নিয়ত হচ্ছে। আপনি হয়তো ভাবতেছেন যে আমি তো ভালো আছি, আমি তো সুস্থ আছি, আমার কাছে তো আসে না। না ভাই, এমন একদিন আসবে হয়তো আপনাকে মেরে আপনার ঘরের পাশেই কি করবে, পুকুরে ফেলে দিয়ে যাবে। ঠিক না বে ঠিক কথা বলেন? এই জন্য আমাদেরকে এখন থেকেই সচেতন হওয়ার দরকার আছে না কি নাই ভাইয়ারা আমার? হ্যাঁ আমার ভাইয়ারা, বন্ধুরা, আমার কথাটা মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ তাআলা যে এই কিতাবের হেফাজত করেছেন তার বাস্তব একটা ঘটনা আপনাদের সামনে বলতেছি। সে অনেক বড় একজন লেখক ছিল, অনেক বড় তিনি একজন লেখক ছিল। তিনি তাওরাত কিতাব লিখতে যায়া তিনি কিছু বাড়াইলেন, কমাইলেন। যখন তিনি ইহুদিদের গির্জার কাছে গেলেন, তাদের ইবাদতের দিনে তাদের গির্জার কাছে গেলেন, যাওয়ার পরে যখন তিনি এই কিতাবটা তাদের সামনে পেশ করলেন, সকলেই কিতাবটা ক্রয় করে নিল, সকলে কিতাবটা কিনে নিল। আবার তিনি যখন জাবুর কিতাব থেকে লিখতে শুরু করলেন, কিছু বাড়াইলেন, কমাইলেন, একটা বই লিখে যখন তিনি তাদের অনুসারীদের কাছে গেলেন, বাজারের মধ্যে কিতাবটা নিয়ে গেলেন, বইটা নিয়ে গেলেন, তখন তারা এই কিতাবটা সাদরে গ্রহণ করে নিল, কিনে নিল। ভাইয়ারা আমার, আবার যখন তিনি ইনজিল কিতাব থেকে বই লিখতে লাগলেন, কিছু বাড়াইলেন, কিছু কমাইলেন। এবার যখন কিতাবটা নিয়ে তিনি বাজারের মধ্যে গেলেন, খ্রিস্টানদের গির্জার মধ্যে গেলেন, যাওয়ার পরে তারাও এই কিতাবটা কি করলো, ক্রয় করে নিল। এবার তিনি চতুর্থ নম্বরে আল্লাহর কোরআন, এই তিরিশ পারা কোরআনের ব্যাপারে তিনি কিছু বাড়াইলো, কিছু কমাইলো। কমিয়ে যখন তিনি একটা বই লিখলেন, লিখার পরে যখন তিনি বাজারের মধ্যেই বইটা বিক্রি করার জন্য গেলেন, মুসলমান হাতের মধ্যে বইটা নিল, নেওয়ার পরে বলতেছে, না না, এটা আমাদের কিতাব নয়, এই কিতাবের মধ্যে অগণিত অসংখ্য ভুল আছে। অথচ আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যালিকাল কিতাবু লা ফি, এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে সন্দেহ নাই তো নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। কথা ঠিক না বেঠিক? এই ব্যক্তি বলতেছে আমি একটা কপিও বিক্রি করতে পারলাম না, অথচ তাওরাতের সবগুলো কপি বিক্রি করে ফেললাম, ইনজিলের সবগুলো কপি বিক্রি করে ফেললাম, এবং তাওরাতের সবগুলো কপি আমি বিক্রি করে ফেললাম, জাবুরের সবগুলো কপি আমি বিক্রি করে ফেললাম, কিন্তু কোরআনুল কারীমের ব্যাপারে যখন আমি বই লিখে কিছু বাড়ায়া কমেয়া যখন বিক্রি করতে গেলাম, তখন এটা কোনো মুসলমান কিনে না। তখন থেকে আমি ভাবলাম এই কোরআন যে আল্লাহর কিতাব, তাতে কোনো সন্দেহ নাই। ওই সময় সাথে সাথে আমি ইসলাম গ্রহণ করে ফেললাম। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। এই লোকটা পরে যখন মামুনুর রশিদের দরবারে আসলো, আসার পরে মামুনুর রশিদ তাকে প্রশ্ন করলেন, তুমি কি ওই ইহুদি বালক যে গত বছর আমার দরবারে এসেছিলাম? তখন সে জবাব দিল, হ্যাঁ হ্যাঁ, আমি সেই ইহুদি বালক যে গত বছর আপনার কাছে এসেছিলাম। তখন মামুনুর রশিদ তাকে বললেন, গত বছর আমি তোমাকে প্রস্তাব দিলাম তুমি আমাদের ধর্ম ইসলাম গ্রহণ করার জন্যে, কিন্তু তুমি ওই সময় আমাদের ধর্ম গ্রহণ করলে না। এই বছর তুমি কিভাবে মুসলমান হইলে আমি তোমার কাছে জানতে চাই। তখন তিনি ঘটনার বিবরণ দিলেন যে আমি এখান থেকে যাওয়ার পরে তাওরাত কিতাবের কিছু পাণ্ডুলিপি লিখলাম, ইনজিল কিতাবের ব্যাপারে আমি কিছু লেখালেখি করলাম, জাবুর কিতাবের ব্যাপারে আমি কিছু লেখা, বাজারে গেলাম, তাদের গির্জায় গেলাম, যাওয়ার পরে তারা সকলে আমার কাছ থেকে বইগুলো কিনে নিল। কিন্তু যখন কোরআনুল কারীমের ব্যাপারে আমি কিছু লেখলাম, কিছু বাড়ায়া কমিয়ে যখন আমি লিখলাম, লিখার পরে বই নিয়ে যখন বাজারে গেলাম, মুসলমান আমার কাছ থেকে একটা বইও ক্রয় করে নাই। তখন আমি বুঝতে পারলাম এটা আল্লাহর কিতাব, এতে কোনো সন্দেহ নাই। তখন আমি সাথে সাথে মুসলমান হয়ে গেলাম। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ নিজেই কোরআন নাজিল করেছি, আর এই কোরআনের হেফাজত করার জিম্মাদারি আমি আল্লাহ নিজেই নিয়েছি। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, হে আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, নবী বলেন তরফুহু বিয়াদিল্লাহ। আল্লাহর নবী বলেন এই কোরআনের, এই কোরআনটা হলো রশি। কোরআনটা কি বলেন? কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রশিকে মজবুতভাবে আঁকড়ে ধরো। এই আয়াতের তাফসীর করতে গিয়ে নবীজির হাদিস উল্লেখ করা হয়েছে। নবী বলেন এই কোরআনটা হলো রশির মতন। বলেন তো রশির মাথা থাকে কয়টা? বলেন না কয়টা? একটু জবাব দেন না, রশির মাথা কয়টা থাকে? ধরেন আমি যদি একটা গর্তের মধ্যে পড়ে যাই, একটা কূপের মধ্যে পড়ে যাই, কূপ কিন্তু অনেক গভীর হয়। ইউসুফ আলাইহিস সালামকে তার দশ ভাই মিলে কূপে ফেলছে, জানেননি আপনারা? হ্যাঁ, উঠছে কিভাবে বলেন? বণিকরা যখন যাচ্ছিল পানির প্রয়োজন, তারা কূপের মধ্যে কি করছে? বালতি ফেলছে রশি লাগায়া, নাকি? তখন আল্লাহ জিব্রাইলকে, জিব্রাইল দেরি করো না, তাড়াতাড়ি বালতির মধ্যে বসিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন না ভাই। আর আবার কিসে বসিয়ে দাও। বালতি উঠাইছে, উঠিয়ে দেখে এত সুন্দর একটা ছেলে। তখন তাকে মিশর বাজারের মধ্যে কি করছে? বিক্রি করছে। কয় জিনিসের বিনিময়? চার জিনিসের বিনিময়। সেটা আমার আলোচনার বিষয় না। তো যাই হোক, তাহলে বলেন, আমি যদি কূপে পড়ে যাই আর যদি উপরের থেকে কেউ একটা রশি ছেড়ে দেয়, আমি যদি রশির নিচের মাথা দিয়ে শক্তভাবে আঁকড়ে ধরি আর উপরে যারা আছে তারা যদি মজবুতভাবে ধরে আমাকে টানে, তাহলে উঠা সম্ভব কিনা? কথা কয় না, সম্ভব কিনা? তাই আমার আপনার নবী বলেন, এই কোরআন হলো একটা রশি। আল্লাহ বলেছেন এই কোরআন হলো একটা রশি। নবীজি বলেন এই কোরআনের একটা দিক হলো আল্লাহর হাতে, আর একটা দিক আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের কাছে পাঠিয়ে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। বলেন কোরআনের কয়টা দিক? বলেন না কিভাবে? কোরআন রশি, কোরআন কি বলেন? কার পক্ষ থেকে রশি? আওয়াজ দিয়ে বলেন না, কার পক্ষ থেকে? এ রশির দিক দিক থাকে কয়টা? দুইটা। তাহলে একটা দিক কার কাছে আর একটা দিক কোথায়? দুনিয়ায়। তো আল্লাহ বলেন আমি দুনিয়াতে রশির একটা দিক পাঠাইছি, মানে কোরআন পাঠাইছি। যারাই কোরআন ধরবে, কোরআন মানবে, কোরআনের পথে চলবে, আমি আল্লাহ তাদেরকে দুনিয়ার জাহান্নাম নামক কূপ থেকে ধরে তাদেরকে জান্নাত নামক শান্তির ঘরে পৌঁছিয়ে দিব। তাহলে এই কোরআনের কথা শুধু শুনলে হবে না মানতে হবে? বলেন না, বলেন না। শুধু কানসু করলে হবে নাকি ভাইয়েরা আমার? মানা লাগবে কিনা বলেন? লাগবে। এই যে এতদিনের আলোচনা শুনলেন, শুধু বনি ইসরাইল নিয়ে আলোচনা, কাদেরকে নিয়ে আলোচনা বলেন? বলেন না, বনি ইসরাইলদেরকে নিয়ে। এরা কি আল্লাহর বিধান মানছে পরিপূর্ণ, না শুধু লঙ্ঘন করছে? ওয়াদা করার পর ওয়াদা রক্ষা করছে না শুধু ভঙ্গ করছে? হ্যাঁ, আল্লাহ এদেরকে একের পর এক কেমন শাস্তি দিচ্ছে সেগুলো তো আমরা শুনে আসছি নাকি ভাইয়েরা আমার? তো আমরাও যদি আল্লাহর কিতাবের কথা শুধু শুনি কিন্তু না মানি, তাহলে আমাদেরও বিপদ আছে নাকি নাই? কথা বলেন না, আছে নাকি নাই ভাইয়েরা আমার? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুহাম্মাদের উম্মতরা শোনো, তোমরা কি আশা পোষণ করেছ যে তারা তোমাদের কথা শুনবে, তোমাদের কথা মতে তারা ঈমান আনবে? অথচ তারা আল্লাহর কালাম শ্রবণ করে, শ্রবণ করার পরে বুঝে, বুঝার পর পরিবর্তন পরিবর্তন করে। কিভাবে পরিবর্তন পরিবর্তন করেছে আমরা দুইটা ঘটনার দ্বারা বুঝতে পেরেছি, ঠিক না ব্যাঠিক কথা বলেন? হে আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, তাফসীর কিতাবের মধ্যে লেখা হয়েছে, এই পৃথিবীতে যত জাতি আল্লাহ পাঠাইছেন, কোন জাতি আমাদের নবীর এত দুশ্মনী করে না। ইহুদিরা আমাদের নবীর যত দুশ্মনী করেছে, কোন জাতি মুসলমানদের এত দুশ্মনী করে না। ইহুদি জাতি মুসলমানদের যত দুশ্মনী করেছে। আপনারা যারা কমাস কম ইতিহাসের কিতাব পড়েছেন, মদিনার ইহুদিরা আমাদের নবীকে কতভাবে কষ্ট দিয়েছে, ঠিক না বে ঠিক ভাইয়ারা আমার? কয়েকবার নবীকে হত্যা করার চেষ্টা করেছে। আমরা আলোচনা করেছিলাম, ইহুদি মহিলা আমাদের নবীকে ওই বকরি গোশতের সাথে বিষ মিশিয়ে নবীকে হত্যা করার চেষ্টা করছে কি করে না ভাইয়ারা আমার? বহুভাবে ইহুদিরা আমাদের নবীকে হত্যা করার চেষ্টা করেছে। দেখেন, আমি আপনাদেরকে তাফসিরের কিতাব থেকে একটা হাদিস শোনাই ভাইয়ারা আমার। এই হাদিসটা বুখারী শরীফের কিতাব তাফসিরের মধ্যে আসছে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আপনার নবী যখন হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, তখন ইহুদিদের অনেক বড় একজন আলেম যার নাম হলো আব্দুল্লাহ বিন সালাম, তিনি এখন ইসলাম ধর্ম গ্রহণ করে না। আমাদের নবী যখন মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় চলে গেলেন, যাওয়ার পরে তিনি যখন জানতে পারলেন শেষ যুগের পয়গাম্বর হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় আসছে, ইয়াসরিবে আসছে, তখনও তার নাম মদিনা, মদিনা হয় না। মদিনা নাম হওয়ার আগে নাম ছিল ইয়াসরিব, বলেন নাম ছিল কি ভাইয়েরা আমার? এই আব্দুল্লাহ বিন সালাম যখন জানতে পারলেন আখিরি পয়গাম্বর মক্কা ছেড়ে মদিনায় চলে আসছে, তিনি ওই সময় একটা খেজুরের বাগানের মধ্যে ছিলেন। হ্যাঁ আমার বায়ানা বন্ধুরা আমার, তখন তিনি বাগান থেকে বিভিন্ন রকমের খাজুরি নিলেন। মধ্যখানে আর একটা আকর্ষণ লাগাইয়া যে আপনাদেরকে এই আব্দুল্লাহ বিন সালামের ব্যাপারে পিছনে লম্বা একটা শানে নজুল গিয়েছে, সেই শানে নজুলটা বলার সময় আপনাদের সামনে আমি পাই না, যদি শুনতেন তাহলে বুঝতে পারতেন আব্দুল্লাহ বিন সালাম কিভাবে ইসলাম গ্রহণ করেছে। ভাইয়ারা আমার, এখানে শুধু সংক্ষিপ্তভাবে বলি, আব্দুল্লাহ বিন সালাম যখন জানতে পারল নবীজি হিজরত করে মক্কা ছেড়ে মদিনা আসছে, শুনেন কিনা কথা রে, ঘুমাইতাছে কি ঘুমাইতাছে, ওই ঘুমাইতাছে, ঘুমাই লইব। তিনি বিভিন্ন রকমের খেজুর নিয়ে নবীজির কাছে আসলেন। আসার পরে শুনেন তিরমিজি শরীফের হাদিস আসছে, তিনি যখন আমার নবীর চেহারার দিকে তাকাইলেন, প্রথমে তিনি বললেন লাইসা বিওয়াজহিন কাজ্জাব, এটা কোনো মিথ্যাবাদীর চেহারা নয়, আল্লাহর কসম এটা শেষ যুগের নবীর আকৃতি তাওরাত কিতাবে যেমন লেখা হয়েছে আমি আব্দুল্লাহ তার দিকে তাকায়া তেমনই দেখতে পেয়েছি। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। কারণ আমরা আলোচনা করছি না তাওরাত কিতাবে আমাদের নবীর আলোচনা গেছে কি যায় না? কথা বলে না। ইনজিল কিতাবে আমাদের নবীর আলোচনা গেছে কি যায় না? তাহলে আব্দুল্লাহ বিন সালাম তিনি তাওরাত কিতাবের হাফেজ ছিলেন। তাওরাত কিতাবের কি ছিলেন বলেন ভাইয়েরা আমার? তাহলে তিনার জানা আছে কিনা শেষ যুগের নবীর চেহারা কেমন হবে, তাওরাত কিতাবে সেটা ছিল কিনা বলেন? তো নবীর দিকে তাকাইতে দেরি, নবীর চিনতে কি হয় না? তখন তিনি আল্লাহর কসম করে বলছেন এটাই শেষ যুগের নবী। চিল্লা বলি সুবহানাল্লাহ।
তখন আব্দুল্লাহ বলল, মুহাম্মদ, আমি তোমাকে তিনটা প্রশ্ন করতে চাই। লা ইয়ালামুহুন্না ইল্লা নাবিয়্যুন, যেই তিন প্রশ্নের জবাব কোন নবী ব্যতীত আমাকে কেউ দিতে পারবে না। নবী বলল, আব্দুল্লাহ তুমি কি প্রশ্ন করতে চাও আমাকে প্রশ্ন করো। তখন আব্দুল্লাহ এক নম্বরে বলল, নবী আপনার কাছে জানতে চাই কিয়ামতের প্রথম আলামত কি হবে? দুই নাম্বার আপনার কাছে জানতে চাই জান্নাতীদের প্রথম খাবার কি হবে? তিন নাম্বার আপনার কাছে জানতে চাই সন্তান কখন বাবার আকৃতি ধারণ করে, আবার সন্তান কখন মায়ের আকৃতি ধারণ করে। কয়টা প্রশ্ন একটু কথা বলেন, বলেন না কয়টা ভাইয়েরা আমার? নবীজি কোনো কথা বলে নাই, চুপ করে রইলেন। কিছুক্ষণ পরে নবীজি মাথা তুললেন, মাথা তোলার পরে বলেন, আব্দুল্লাহ শোনো শোনো, তোমার তিন প্রশ্নের জবাব এইমাত্র আমাকে জানিয়ে গেলেন। আব্দুল্লাহ প্রশ্ন করে, নবীজি কে আপনাকে জানিয়ে গেছে? নবী জবাব দিলেন, জিব্রাইল আলাইহিস সালাম জানিয়ে গেছে। তখন আব্দুল্লাহ বলে, নবীজি ইহুদিদের কাছে জিব্রাইল ফেরেশতা সবচাইতে বড় শত্রু। চিল্লায়া বলি না আউযুবিল্লাহ। বলে কেমনে সবচেয়ে বড় শত্রু, সামনে তো যাওয়ার সময় নাই। সামনের আয়াতের মধ্যে বলছে যে তোমরা যা গোপন করো তাও আল্লাহ জানে, যা প্রকাশ করো তাও আল্লাহ জানে, তোমরা যা বলো তাও আল্লাহ জানে, তোমরা যা গোপন করো তাও আল্লাহ জানে, তোমরা অতীতে তোমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরা কি করেছে, কে বানর হয়েছে, কে শুক্র হয়েছে, কে শয়তানের গোলামি করেছে, সব জিব্রাইলের মাধ্যমে আমার নবীকে, আমার নবীর মাধ্যমে সাহাবীরা, সাহাবীদের মাধ্যমে আমরা পর্যন্ত জানছি কি জানি না বলেন ভাইয়ারা আমার। তো মূলত জানাইছে কে? জিব্রাইলে। বলেন না কে জানাইছে? আল্লাহ জানাইছে কার মাধ্যমে? এই জন্য ইহুদিরা জিব্রাইলের কথা শুনতেই কথা কয় না, জিব্রাইলের কথাকে শুনতেই পারে না। তো আব্দুল্লাহ কয়, হুজুর ইহুদিরা তো সবচেয়ে বড় দুশ্মন মনে করে কারে? কারণ তাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরা কে বানর হইছে, কে শুকুর হইছে, কার আল্লাহ কেমনে শাস্তি দিয়েছে সব জানাইছে কে? আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে জানাইছে না? এই জন্য তারা জিব্রাইলের কথা কি করতে পারে না, সামনে তো যাইতে পারতেন, একটু একটু বইলা নি শুনেন। নবীজি একদিন বনি কুরাইজার সাথে যুদ্ধের দিনে তাদের দরজার সামনে, ঘরের সামনে দাঁড়ায়া কয়, হে বানরের বংশধরেরা শোনো, এ শুকুরের বংশধরেরা শোনো, এ শয়তানের অনুসারীরা শোনো। তারা কো কিরে ব্যাপার কি, মুহাম্মদ আমাকে গোপন কথা জানলো কেমনে? মা কথা কন না কাজ, মুহাম্মদ আমাকে গোপন কথা জানছে কেমনে? আমার বাপদাদারা বানর হয়ে গেছে, আল্লাহ বানর বানিয়ে দিছে না? কথা কয় না কেন? শুকুর বানিয়ে দিছে না? আরেক দল আছে ওয়াবাদাত তাগুত, আরেক দল কি সূরা আলে ইমরানের মধ্যে আসছে, আল্লাহ এক দলের বানর বানাইছে, আরেক দলের শুকুর বানাইছে, আরেক দলকে শয়তানের কি বানাইছে? গোলাম। এরা কয় মোহাম্মদ আমগো ঘরের কথা জানছে কিভাবে? আমগো গোপন কথা কেমনে জানছে? আমগো ঘরের কথা মোহাম্মদে জানলো কেমনে? ওই সময় তো মোহাম্মদ দুনিয়াতে ছিল না। তো বলেন, জানাইছে আল্লাহ কার মাধ্যমে, কারে জানাইছে? জিব্রাইলের মাধ্যমে আল্লাহ নবীরে জানাইছে কি জানায় না? কথা বলেন না কেন ভাইয়ারা আমার? এই জন্য ইহুদিরা শুধু আমাদের নবীর দুশ্মন নয়, আমাদের দুশ্মন নয়, আমাদের নবীর কাছে যেই জিব্রাইল ফেরেশতা বার্তা নিয়ে আসতো, বার্তাবাহক ফেরেশতা যে জিব্রাইল, তারও দুশ্মন। বলেন না তারও কি? এবার শুনেন, আব্দুল্লাহ বিন সালাম প্রশ্ন করছে কয়টা? বলেন না কয়টা? কয়টা? আরে আপনারা কি আমার কথা শুনেন কিনা? কয়টা? এবার নবীজি বলেন, আব্দুল্লাহ শোনো, তোমার এক নাম্বার প্রশ্নের জবাব হলো কিয়ামতের প্রথম আলামত হলো পূর্ব দিক থেকে একটা ধোঁয়া বের হবে। এই ধোঁয়াটা মানুষদেরকে তাড়াইতে তাড়াইতে পশ্চিম দিকে নিয়ে যাবে। কোন দিকে নিয়ে যাবে বলেন? আব্দুল্লাহ বলে, সদাক্তা ইয়া রাসূলুল্লাহ, নবী আপনি সত্য বলেছেন, তাতে কোনো সন্দেহ নাই, তাওরাত কিতাবে এমনই লেখা আছে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ হ্যাঁ তো মূর্খ না, হ্যাঁ কি কথা কয় না এরা কি? এই জন্য বলছি, আপনারা যদি তাফসীর করেন প্রতিদিন, আপনারা একটু শিক্ষিত হন, তাহলে কোন হুজুর কোন লাইনে কথা বলে, কি কোরআন থেকে কথা বলে, তাফসীর থেকে কথা বলে, না উলাজাউলা কথা বলে, তাহলে আপনারা বুঝতে পারবেন। কথা কয় না কেন? তখন সাথে সাথে হানা বলতে আব্দুল্লাহ প্রশ্ন করছে কয়টা? এক নম্বরে প্রশ্ন করছে কিয়ামতের প্রথম আলামত কি? জিব্রাইল নবীকে জানিয়ে গেছে, নবী বললেন এক নম্বর আলামত হলো একটা ধোঁয়া বের হবে কোন দিক থেকে, মানুষকে তাড়াইয়া কোন দিকে নেবে? দেখেন নবীজি বলতে দেরি, আব্দুল্লাহ কয় সদাক্তা ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ কইবেন না? তো নবী আপনি কি বলেছেন? সত্য কয় না, কি বলেছেন? আব্দুল্লাহ জানা থাকার কারণেই নবীর কথাকে সত্যায়ন বলে কি দিছে? স্বীকৃতি। যদি জানা না থাকতে এরা বলতো নাকি? কথা কয় না এরা।